Hello everyone, welcome back to another video. Today in this video we are going to learn some daily used English sentences. আমরা যারা একদম বিগিনার্স, সবেমাত্র ইংরেজি বলাটা শুরু করতে চাইছি, আশা করছি তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আমরা ছোট্ট ছোট্ট করে ডেইলি ইউজড সেন্টেন্সের মধ্যে দিয়ে যদি প্র্যাকটিস করা শুরু করি, আমরা অনেক তাড়াতাড়ি ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠব। তো শুরু করা যাক আজকের ক্লাস। তো দেখো, প্রথমে এটা মোচড়াও। কোনো একটা জিনিস এভাবে আমি দোমড়াতে মোচড়াতে বলছি, তো একটা জিনিস বলছি যে প্রথমে এটা মোচড়াও। Wring it out. Wring out মানে হচ্ছে মোচড়ানো। তাহলে wring it out first, wring it out first. Wring wring it out first, wring it out first, প্রথমে এটা মোচড়াও। তারপরে দেখো, পাখাটি বন্ধ করো। এই কথাটা আমরা সবসময় বলে থাকি ঘরে, মানে অকারণে পাখা চলছে, বলছি পাখাটি বন্ধ করো। এটাকে ইংলিশে বলবো switch off the fan. Switch off the fan, পাখাটি বন্ধ করো। Switch off, switch off the fan, switch off the fan, পাখাটি বন্ধ করো। পর্দাটা টানো। দরজা হোক বা জানালা হোক, কোনো পর্দা আমি টানতে বলছি যে পর্দাটা টানো। এটাকে ইংলিশে কিভাবে বলবো? Draw the curtain. Draw the curtain. Curtain মানে হচ্ছে পর্দা। Draw the curtain, draw the curtain, পর্দাটা টানো। পরে, নির্দোষ হবার ভান করো না। কেউ হয়তো কোনো ভুল করেছে, কোনো দোষ করেছে, তারপরে এমন ভাব করছে যে কিছুই করেনি। তো আমি বলছি যে নির্দোষ হবার ভান করো না। Don't play innocent. Don't play innocent, নির্দোষ হওয়ার ভান করো না। Don't play innocent, don't play innocent, নির্দোষ হওয়ার ভান করো না। দেখো আমি কি পেয়েছি। হয়তো কোনো একটা জিনিস আমি পেয়েছি, বলছি দেখো আমি কি পেয়েছি। Look what I found, look what I found, look what I found, what I found, look what I found. দেখ বা দেখো আমি কি পেয়েছি। তোমার মুঠি খোলো। খোলা english হচ্ছে আনক্লেঞ্চ, আর মুঠি english হচ্ছে ফিস্ট। তাহলে আনক্লেঞ্চ your fist. কেউ যখন হাত মুঠো করে রয়েছে, বলছে তোমার মুঠি খোলো, unclench your fist, unclench your fist. Unclench your fist, তোমার মুঠি খোলো। তোমার পেন্সিলটা ছুলে নাও। বাড়িতে কাউকে পড়াতে বসেছি, তার পেন্সিলটা হয়তো ভালো করে কাটা নেই, তো আমি বলছি তোমার পেন্সিলটা ছুলে নাও। এটা বাংলায় না বলে আমরা ইংরেজিতে বলাটা প্র্যাকটিস করতে পারি এবং আমরা যদি বাচ্চাদেরকে হয় সেক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে শেখাতেও পারি। Sharpen your pencil, sharpen your pencil, তোমার পেন্সিলটা ছুলে নাও। Sharpen your pencil, sharpen your pencil, তোমার পেন্সিলটা ছুলে নাও। তোমার নাম আমার নামের মতো। কারোর সঙ্গে যখন আমাদের নামের মিল হয় বলি না, আরে বাবা আমারও তো নাম একই, তাহলে তোমার নাম আমার নামের মতো। এটাকে ইংলিশে বলবো you are my namesake, you are my namesake, you are my namesake, you are my namesake, আমার নাম তোমার নামের মতো, বা তোমার নাম আমার নামের মতো। তুমি ভিজে যাবে। বাইরে হয়তো বৃষ্টি হচ্ছে, কেউ বাড়ি থেকে বেরোচ্ছে, হয়তো ছাতা ছাড়া বেরোচ্ছে, হয়তো হালকা বৃষ্টি পড়ছে, আমি বলছি তুমি ভিজে যাবে, ছাতা নিয়ে যাও। তাহলে তুমি ভিজে যাবে এই কথাটাকে আমরা ইংরেজিতে বলতে পারি you will get wet, you will get wet, তুমি ভিজে যাবে। You will get wet, W E T, wet মানে হচ্ছে ভিজে যাওয়া, তাহলে you will get wet, তুমি ভিজে যাবে। তুমি চিন্তিত কেন? কেউ হয়তো মানে কাউকে দেখে আমার মনে হচ্ছে সে কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তা করছে, আমি তাকে জিজ্ঞেস করছি তুমি চিন্তিত কেন? Why are you worried? Worried মানে হচ্ছে চিন্তিত, মানে চিন্তা হচ্ছে ওরিড, তাহলে ওরিড হচ্ছে পাস্ট ফর্মে ব্যবহার করবো why are you worried, তুমি চিন্তিত কেন? Why are you worried, why are you worried, তুমি চিন্তিত কেন? তুমি কি পাগল হয়ে গেছো? কেউ হয়তো উল্টোপাল্টা বকছে, তার কথার সঙ্গে বাস্তবের কোনো মিল হচ্ছে না, বা হয়তো কেউ রেগে গিয়ে উল্টোপাল্টা বলছে, আমি বলছি তুমি কি পাগল হয়ে গেছো? Have you gone mad, have you gone mad, তুমি কি পাগল হয়ে গেছো? Have you gone Mad? Have you gone mad? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এখন কেমন অনুভব করছো? কেউ হয়তো অসুস্থ ছিল, তার শরীরটা ভালো ছিল না, সে এখন কেমন অনুভব করছে এটা আমি জিজ্ঞেস করছি। তাহলে তুমি এখন কেমন অনুভব করছো এটাকে ইংলিশে বলবো how do you feel now? How do you feel now? তুমি এখন কেমন অনুভব করছো? How do you feel now? How do you feel now? তুমি এখন কেমন অনুভব করছো? তুমি একগুয়ে, বাড়িতে হয় না কেউ একজন থাকে এরকম যে একদম কথা শোনে না, জেদ, একগুয়ে, এগুলো নেওয়া, এগুলোই তার স্বভাব আর কি। তো তুমি একগুয়ে, এটাকে ইংলিশে বলবো you are stubborn. You are stubborn. You are stubborn. You are stubborn. তুমি একগুয়ে। দেখো, তুমি আমার উপর ভরসা করতে পারো। কাউকে যখন আশ্বাস দিই কোনো কিছুতে যে তুমি আমার উপর ভরসা করতে পারো, কোনো চিন্তা নেই, তোমার হেল্প করব, বা বিভিন্ন বিষয়ে আমরা এরকম বলে থাকি। You can count on me. কীভাবে বলতে পারবো? You can count on me. Count on হচ্ছে ভরসা করা। You can count on me, তুমি আমার উপর ভরসা করতে পারো। You can count on me. You can count on me, তুমি আমার উপর ভরসা করতে পারো। নেক্সট, তাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। কাউকে দেখে মনে হচ্ছে সে খুব ক্লান্ত। আরে কাজ করার পরে যখন কেউ বাড়ি আসে তখন তাকে নর্মালি ক্লান্ত লাগে। বলছি তাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। He looks very tired. He looks very tired. তাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। He looks he looks very tired. He looks very tired. তাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। তাকে অসম্মান করবে না। বাড়িতে আমরা শেখাচ্ছি হয়তো বাচ্চাদেরকে যে একজন তার টিচারের কথা হয়তো যে তাকে অসম্মান করবে না, তো সেটাকে আমরা ইংরেজিতে বলতে পারি don't discredit him. Don't discredit him, তাকে অসম্মান করবে না। Don't discredit him. Don't discredit him, তাকে অসম্মান করবে না। চা কম পান করুন। বেশি চা খাওয়া ভালো না, চা কম পান করুন। Cut down on tea. Cut down on tea, চা কম পান করুন।
Cut down on tea. Cut down on tea, চা কম পান করুন। মা একটি গল্প বলছে। মা একটি গল্প বলছে, অর্থাৎ মা একটা কাজ কন্টিনিউ চলছে। এটা হচ্ছে টেন্সের দিক থেকে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। মা মাদার, is verb হচ্ছে টেল, বলছে, তাহলে টেলিং। মাদার is telling কি বলছে? আ স্টোরি, একটা গল্প। তাহলে mother is telling a story, মা একটি গল্প বলছে। কুকুরটি ঘেউ ঘেউ করছে। দেখো একই টাইপের সেন্টেন্স, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ কন্টিনিউ চলছে। কুকুরটি ঘেউ ঘেউ করছে। The dog is barking. The dog is dog is barking. কুকুরটি ঘেউ ঘেউ করছে। তুলি একটি গান করছে। তাহলে Tuli is singing a song. Tuli is singing a song. Tuli একটি গান করছে। Tuli is singing a song. Tuli is singing a song. Tuli একটি গান করছে। রহিম মাছ ধরছে। তাহলে রহিম ইজ, ধরা হচ্ছে ক্যাচ করা, তাহলে catching I N G. Rahim is catching fish. Rahim is catching fish. Rahim মাছ ধরছে। Rahim is catching fish. Rahim is catching fish. Rahim মাছ ধরছে। আমি তোমার জন্য অপেক্ষা করছি। এবার আমি, I, I এর পরে হয় am. I am waiting for you. I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমার ঘর ঠিক নিচে। আমি বলছি উপরে গিয়ে যে আমার ঘরটা এই ঘরটার নিচে, তার মানে ঠিক নিচে। আমার ঘর ঠিক নিচে। My room is just below. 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 আমার ঘর ঠিক নিচে। তিনি অলস ব্যক্তি। কারোর সম্পর্কে হয়তো আলোচনা করছি, তো সে খুব অলস, কোনো কাজ করতে চায় না, বলছি তিনি অলস ব্যক্তি। He is a lazy person. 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 তিনি একজন কর্মঠ ব্যক্তি। দেখো আগে আমরা কি জানলাম? লেজি, লেজি মানে অলস, আর তারপরে আসছি তার ঠিক অপোজিট কর্মঠ। তার মানে তিনি অলস নন, তিনি অনেক কাজ করেন। তাহলে তিনি একজন কর্মঠ ব্যক্তি। He is an active person. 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 পনেরো থেকে তিন বাদ দাও। আমরা যখন হিসাব করি এই কথাগুলো আমরা ব্যবহার করি, বলছি পনেরো থেকে তিন বাদ দাও। তাহলে বাদ দেওয়া english হচ্ছে সাবট্র্যাক্ট। সাবট্র্যাক্ট থ্রি, তিন বাদ দাও from fifteen. Subtract three from fifteen. Subtract three from fifteen. Okay, subtract three from fifteen. দেখো আমার হাতটা ধরো। আমরা যখন রাস্তায় হাঁটছি, বাচ্চা হয়তো হাঁটছে আমার সঙ্গে, সে হাত না ধরেই হাঁটছে, আমি বলছি আমার হাতটা ধরো। এটাকে ইংলিশে আমরা বলতে পারি hold my hand. Hold my hand, আমার হাতটা ধরো। Hold my hand, hold my hand, আমার হাতটা ধরো। নেক্সট, চেষ্টা করে দেখো। কেউ হয়তো বলছে যে না না আমার দ্বারা হবে না, আবার কোনো হয়তো পরীক্ষায় বসতে চাইছে যে বসবো, শুধু শুধু হবে না, তো আমি আবার তাকে বলছি যে চেষ্টা করে দেখো, take a chance, take a chance. বা আমরা বলি না যে ট্রাই করো, ট্রাই মানে চেষ্টা করো, ট্রাই এগেইন, আবার চেষ্টা করো, চেষ্টা করে দেখো, take a chance, take a chance, take a chance, চেষ্টা করে দেখো। বলা যাবে না, কেউ হয়তো কোনো কথা জিজ্ঞেস করছে, সেটা বলা যাবে না, আমি বলছি বলা যাবে না, কান্ট সে, কান্ট সে, বলা যাবে না, কান্ট সে। আমি বিরক্ত, কোথাও গিয়ে আমার হয়তো ভালো লাগছে না, বলছি আমি বিরক্ত, I am bored, I am bored, আমি বিরক্ত, I am bored, I am bored, আমি বিরক্ত। ওকে বিদায় দাও। কেউ হয়তো এসছে, সে চলে যাবে, আমি বলছি যে ওকে ছেড়ে আসো। আমি বলি না যে ওকে ছেড়ে আসো, তার মানে ওকে বিদায় দাও। সি হিম অফ, যে আমি বলি অনেক সময় আমরা english ছোট্ট টার্ম ইউজ করি যে আমি সি অফ করতে যাচ্ছি, ওকে সি অফ করতে যাচ্ছি। সি অফ করা মানে হচ্ছে বিদায় দেওয়া বা ছেড়ে আসা। তাহলে এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি সি হিম অফ, ওকে বিদায় দাও। See him off, see him off, ওকে বিদায় দাও। নিজেকে দেখো, অন্যের দিকে কি দেখছো, নিজেকে দেখো। Look yourself, look yourself, নিজেকে দেখো। Look yourself, look yourself, নিজেকে দেখো। তিনি অসুস্থ, তার মানে তার শরীর ভালো নেই, সে ঠিক নেই, তিনি অসুস্থ। He is unwell, he is unwell, he is unwell, তিনি অসুস্থ। জেগে উঠুন, আর কত ঘুমাবেন, জেগে উঠুন। জেগে উঠুনটাকে আমরা ইংলিশে বলবো ওয়েক আপ, ওয়েক আপ, জেগে উঠুন, ওয়েক আপ, ওয়েক আপ। আমি অফিসে আছি। আমি হয়তো অফিসে রয়েছি, কেউ আমাকে ফোন করেছে যে এখন কোথায় আছো, আমি বলছি আমি অফিসে আছি। I am at office, I am at office, আমি অফিসে আছি। I am at office, বা আমি আমার অফিসে আছি। I am at my office, আমি আমার অফিসে আছি। আমি অফিসে আসি, অর্থাৎ আমি নিয়মিত অফিসে আসি। I come at office, I come at office, আমি অফিসে আসি। I come at office. আমি অফিসে ছিলাম। কেউ জিজ্ঞেস করছে সেই সময় তুমি কোথায় ছিলে, কোনো এই ঘটনা ঘটে গেল, আমি বলছি আমি অফিসে ছিলাম। I was at office, ছিলাম অর্থে ওয়াজ, তাহলে I was at office, I was at office. আমি অফিসে এসেছিলাম। এসেছিলাম হয়তো কোনো আগের দিনের কথা বলা হচ্ছে, সেই দিন তুমি এসেছিলে, আমি বলছি হ্যাঁ আমি অফিসে এসেছিলাম। I came at office, come মানে আসা, এসেছিলাম অর্থে আমরা ইউজ করব কেম, তাহলে I came at office, I came at office. আমি অফিসে এসেছিলাম। আমি অফিসে থাকবো, কেউ হয়তো আমার সঙ্গে দেখা করতে আসবে, তো আমি বলছি আমি অফিসে থাকবো। I will be at office. I will be at office. আমি অফিসে থাকবো। I will be মানে থাকবো, at office. I will be at office. তো দেখো খুব ছোট্ট ছোট্ট সেন্টেন্সগুলো আজকে ভিডিওতে আমরা শিখলাম। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, কারণ তোমরা এক একটা লাইক করলে আমার আরও ভিডিও বা কন্টেন্ট বানাতে অনেক বেশি সুবিধে হয় বা আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।